হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Nutan Thikana। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো যারা আমার বন্ধু সবাই পাশে থেকো, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব চাই তোমাদের কাছ থেকে। তো আজকে নতুন ভিডিওটি হলো পোড়া পাহাড়, যেটি একদম Mukutmonipur এর কাছে। যারা Mukutmonipur আসছেন এই জায়গাটাও একদম ভিজিট করে নেবেন, কারণ দুটো একদম কাছাকাছি। তো এই জায়গাটা মানুষের একদম কাছের জায়গা এবং পরিচিত জায়গা। তো যারা আসেনি ভিডিওটা সম্পূর্ণ দেখো। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আপনাদের ভিডিওটা দেখানোর জন্য। পোড়া পাহাড় সে আপনাদের বিখ্যাত, এটা নিয়ে আপনাদেরকে বেশি কিছু বলার নেই, কারণ অনেকেরই এটা জানা। তো পাহাড়ের আমরা একদম কাছাকাছি চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাবেন যে সেই বিখ্যাত গুহা এবং তার সাথে পাহাড়, দুটো একসঙ্গে আপনারা দেখতে পাবেন। তো যারা এখানে আসতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি কীভাবে এখানে আসবে। তো যারা Khatra থেকে আসবে, খাতড়া এবং Mukutmonipur এর মাঝখানে ঠিক স্টেডিয়ামের কাছাকাছি বাঁ হাতে পড়বে। পিচ রাস্তা ধরে আপনাদেরকে আসতে হবে। এটা প্রায় 3-4 কিলোমিটার দূরে এই জায়গাটি। তো এখানে আসতে গেলে কোনো টাকা লাগে না, পাহাড়ে যাওয়ার জন্য কোনো টাকা লাগে না, এবং পুরোটি জঙ্গলের মধ্যে ঘেরা। এই দেখুন আমরা একদম কাছাকাছি পৌঁছে গেছি। এরপর আমরা ডান দিয়ে ঘুরে যাব। দেখুন জায়গাটা চিনে রাখুন। তো একদম আমরা কাছাকাছি চলে এসেছি। এইখানে যেতে গেলে আপনার Mukutmonipur থেকে যারা আসতে চান, Mukutmonipur থেকে টোটো নিয়ে আসতে পারবেন বা পার্সোনাল কার নিয়ে আসতে পারবেন, কিন্তু পুরোটা যাবে না, পাহাড়ের কাছাকাছি কিছুটা দূরে রেখে দিয়ে যেতে হবে আপনাদের। তো বলতে বলতে চলে এলাম একদম কাছাকাছি। তো আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট চাই, এবং আপনারা পাশে থাকুন। এরকম বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো। এই যে আমরা পাহাড়ে উঠে গেছি, পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সরু রাস্তা পুরোটাই, তার জন্য এখানে যানবাহন কোনো রকম যায় না। তাই এই জায়গাটাতে আমরা আমাদের যারা যেতে চান সবাইকে হেঁটেই যেতে হবে। এখানে খুব সরু রাস্তা এবং আঁকাবাঁকা রাস্তা, বয়স্কদের একটু অসুবিধা হবে। তো পাহাড় দিয়ে আমরা যেতে যেতে প্রায় গুহার একদম কাছাকাছি জায়গায় চলে এসেছি।
সেই আপনাদের বিখ্যাত পোড়া পাহাড়, এটি গুহার জন্য বিখ্যাত। তো সরু রাস্তা দিয়ে, এরকম সরু রাস্তা দিয়ে আপনাদেরকে অনেকটা রাস্তা যেতে হবে। গভীর জঙ্গল এবং পুরো মনোরম পরিবেশ, ফাঁকা জায়গা। দেখুন আমরা প্রথমে এসে পাহাড়ের চূড়ায় উঠে গেছি।
এই গুহায় ঢোকার জন্য।
দেখুন পাহাড় থেকে জায়গাগুলো কত সুন্দর লাগছে। যদিও সেদিন কুয়াশা দিচ্ছিল, তাই পুরো ভালো করে ভিডিওটা আমি করতে পারিনি। পাহাড় থেকে, পাহাড়ের ঠিক নিচেই পোড়া পাহাড়।
দেখুন আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠে গেছি।
তো পাহাড়টা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই পাহাড়টায় প্রথমে উঠেছিলাম আমি।
পাহাড়ের চূড়া থেকে কেমন লাগছে আমাদের জায়গাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং জায়গাটা খুব জঙ্গলের মধ্যে ঘেরা এবং মনোরম জায়গা এবং ফাঁকা জায়গা, পুরোটাই জঙ্গলের মধ্যে ঘেরা জায়গাটা।
তো পাহাড়ের উপরে উঠে ভয় লাগছিল, ভিডিও করার জন্য আমি অনেকটা উপরে উঠে গেছিলাম। তো পাহাড় থেকে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে এবং কুয়াশা চারিদিকে, সেরকম কিছু দেখা যাচ্ছে না, ওই জন্য দূরের জায়গাগুলো।
পোড়া পাহাড়, আপনার সেই বিখ্যাত পোড়া পাহাড়। যদিও কুয়াশার জন্য সেরকম একটা কিছু দেখা যাচ্ছে না। এই গুহা নিয়ে অনেক রহস্য রয়েছে যদিও। দেখুন
চলুন এবার নেমে পড়ি।
পাহাড় থেকে গুহাটা
তো
অনেকটা উপরে। আপনাদের ভিডিও করার জন্য আমি যতটা উপরে ওঠা যায় আমি চেষ্টা করেছিলাম।
অনেকক্ষণ হলো পাহাড়ের উপরে আছি, আর পাহাড় থেকে জায়গাটা বেশ ভালোই লাগছিল। দেখুন আমার সাথে আরেকজন এসছে, ও ভিডিও করছে। তো পাহাড় থেকে
দেখুন আমরা একদম পাহাড়ের উপরে উঠে গেছি।
নামার জন্য আমরা রেডি হচ্ছিলাম।
তো পাহাড় থেকে যে জায়গাগুলো দেখতে সুন্দর লাগছে সেই জায়গাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কতটা উঁচুতে আমরা উঠেছি, নিচে গুহাটা রয়ে গেছে।
তো নামার সময় ওঠাটা যতটা সহজ, নামার সময় রাস্তাটা আরও খুব কঠিন। চলুন এবার সেই গুহার দিকে আস্তে আস্তে করে রওনা দিয়ে যাক। হ্যাঁ বন্ধুরা, দেখুন সেই পাহাড় থেকে নেমে একদম গুহার কাছে আমরা চলে এসেছি। এটা গুহায় ঢোকার রাস্তা পোড়া পাহাড়। এই পোড়া পাহাড়ের গুহার ভিতরে যাওয়ার রাস্তা এটা। চলুন আমি চেষ্টা করছি, যতটা পারি আমাদের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি আমি।
দেখুন পুরোটা ভিতরে অন্ধকার
গুহার ভিতরে আরেকবার ঢুকেছি আপনাদের দেখানোর জন্য।
এবং গা ছমছম একটা ব্যাপার আছে ভিতরে, নির্জন এবং ফাঁকা জায়গা। এসব জায়গায় একা আসা যাবে না।
এদিকে আলোটা দেখা একবার।
আমরা একদম গুহার অনেকটা ভিতরে, সুড়ঙ্গর ভিতরে ঢুকে গেছি।
এদিকে বাঁ দিকে ডান দিকে
গুহার ভিতরে ঢোকার পর বাঁদিকে এবং ডান দিকে অনেকগুলি সুড়ঙ্গ দেখতে পাওয়া যাবে।
গুহার ভিতরে অনেক কিছু দেখতে পাওয়া যাবে। এদিকে আর একটু, এদিকে একটু,
গুহায় যেতে যেতে পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি।
এদিকটা কতটা যাচ্ছে,
অনেকগুলি গুহার, দেখুন আরেকটা রাস্তা দেখা যাচ্ছে গুহার।
লাইট মারলে দেখা যাবে।
বাইরে বেরিয়ে গেলাম,
গুহার ভিতর থেকে বেরিয়ে গেলাম।
দেখলেন গুহাটা দেখতে কীরকম লাগে। গুহার আরেকটা মুখ,
বিরাট অন্ধকার যে।
গুহার আরেকটা মুখ,
ও এইদিকে থেকেও রাস্তা আছে,
আরেকটা অন্য রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
এদিকে কেটে ফুটো করে, এদিকটা পুরো অন্ধকার, বুঝলে?
তো যারা পোড়া পাহাড় আসবেন, এরকম সরু রাস্তার মধ্যে আপনাদেরকে আসতে হবে। জঙ্গলে ঘেরা চারিদিকে সরু রাস্তা এবং নিরিবিলি ফাঁকা জায়গা। তো পাহাড়ের উপরে যারা উঠতে যান তাদেরকে বলবো, তো পাহাড়ের উপরে যারা উঠবেন, খুব বিপজ্জনক জায়গা পাহাড়টা। তো সবাই সাবধানে ওঠার চেষ্টা করবেন, না উঠলেই ভালো হয়। এই পাহাড়টা সম্পূর্ণ গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত এবং যারা Mukutmonipur এসেছেন তারা একসঙ্গে দুটো জিনিস, দুটো জায়গা একবারে দেখে নিতে পারবেন, Mukutmonipur এবং পোড়া পাহাড় ও সাথে স্বর্ণ মন্দির।